আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে 14ই ডিসেম্বর রোজ শনিবার, আমার দেখা অবধি বেস্ট অফ the best আজকে সর্বোচ্চ ধান আসছে এই চাঁচকৈড় বাজারে। অলরেডি শুনতেছি 50 টাকা মন কাড়ায় কিছুটা কমেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো যেই পরিমাণ ধান আসছে এটা চাঁচকৈড় বাজারে এর আগে আসছে কিনা জানা নাই। আপনারা এদিক দিয়ে তো দেখতে পারেন শুধু ধান আর ধান, এদিকে দেখলে ধান আর ধান, যেদিকে যাব সেদিকে শুধু ধানের গাড়ি আর ধান আর ধান ধান। তো সালাম আলাইকুম আঙ্কেল, ধান কি নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন?
কিন্তু
ও কিনতেছেন? কি ধান কিনতেছেন?
সব রকম ধানে কিনে নিয়ে
সব না? আজকে ধান ছাড়া কিচ্ছু নেই। সালাম আলাইকুম, ধানটার দাম টাম বলছে?
হ্যাঁ, 30 টাকা।
কি ধান নিয়ে আসছিলেন? কি 30 টাকা? 29
না, এই ধান আমন ধান।
আমন ধান 1530 না 1430?
1430।
1430 টাকা বলছে না? আমন ধান 1430 টাকা বলছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
39 ধান 1500 বেচছি।
39। কি দাম বলছে ভাই আজকে? 1500 বিক্রি হয়ে গেছে। 39 ধান 1500 টাকা বিক্রি করছেন না?
1500।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই ধানটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, এই ধানটা
আচ্ছা আচ্ছা। দর্শক A to Z দেখাবো প্রতিটা ধান। অলরেডি 39 আমন চলে গেল, তো দেখা যাক। প্রিয় দর্শক অ্যাক্সিডেন্ট করে ফেলাইছি, খুব জোরে লাগেছে, ব্যাপার না, এটা হবেই, মানুষের মধ্যে চলতে লাগলে এটা হয়। যে আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
39।
কত বিক্রি করলেন ভাই?
1380।
1380 টাকা। কিছুটা কম, ধানের দাম আজ কম না ভাই?
হ্যাঁ, গত হাট আজকে কম,
ওটা 50 টাকা না 100 টাকা?
20-40 টাকা এরকম কম।
20-40 টাকা কম, বুঝতে পারছি। ধান বিক্রি হয়েছে আঙ্কেল? কি ধান বিক্রি করছেন এটা আজকে?
39
39। কত বিক্রি করছেন?
বিক্রি করছি হলো আপনার 1490।
1490। বাহ, খুব ভালো ভালো দাম বিক্রি করছেন। তারপর একটু কম কম লাগতেছে আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এমনি কম।
আপনি কি ধান নিয়ে আসছিলেন? হানি গোল্ড, এটাই তো খুঁজতেছি। কত বিক্রি করছেন?
1500।
1500। ও তার বুঝতে পারছি, সাড়ে মানে 50 টাকার লেজ হয়ে গেছে।
গত হাটে 1550 বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা thank you.
39।
39 না? 29 কিনতেছেন ভাই?
হ্যাঁ, 29 1610 20।
29 কত? 29 1610 20। প্রিয় দর্শক, তো আমরা অলরেডি 3-4টা ধান পাইলাম, 39, 29 এবং আমন গুটি স্বর্ণার ধান দাম পেলাম আজকে।
আমরা এমনি আইছি ভাই,
ও এমনি আসছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ধানের নামই নাইরি,
নাইনি দেখি।
নাইরি দিঘি। প্রিয় দর্শক, কি দাম বললো বেটা? কি দাম বললো?
1380।
1380 টাকা বললো। আর দাম 50 টাকা কম নাকি? আচ্ছা কিছুটা কম না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, 29 ধানের কি অবস্থা বাজারটা এটাই দেখাচ্ছি, নতুন পুরাতন। এটা কি ধান বিক্রি হলো ভাই?
এটা 39।
39। কত হলো?
1480 না? আচ্ছা, 39-এর কি অবস্থা?
হ্যাঁ, তো 1480 টাকা বাজার।
না 29,
29 ধান জানি না।
29, 29 জানি না। ও আচ্ছা আচ্ছা। আমন কি কত বিক্রি হলো এটা?
1450 মতন হলো ভাই।
1450 টাকা। প্রিয় দর্শক, এই যে আমন 1450। গুটি সোনার কি অবস্থা যা বলতে পারলেন না।
তোকে কত আনবেন?
আচ্ছা, 29-এর কি দাম?
1600।
1600 না 29? আজকে দাম কমছে মনে হচ্ছে।
আজ একটু যেন কম, 10-20।
আচ্ছা ভাই, আমন আজকে
আজ একটু বাজার কম।
আজ কম না ভাইয়া? কত টাকা বিক্রি করছে তাই বলেন আগে।
আমি কিনলাম 1420 টাকা।
1420 টাকা কিনলেন, মানে গত হাটে 50 টাকা কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, মোটামুটি ধান পেলাম। এখন আমরা ধান ইগল সম্প্রাণ কি দাম সেটাও আমরা জানাবো। এখানে কি ধান বিক্রি হলো ভাই?
ও ভাই, এটা বেশি মানে 1330।
কি ধান? 1330 আজল দিঘি, এটা 1330 টাকা না?
আজল দেখি ভাই।
ও, তা দাম কম না বেশি মনে হচ্ছে আজকে?
আমার ধান একটু কালচে কালার তো, তাছাড়া বাজার 1400 টাকা।
ও 1400 টাকা না? আচ্ছা আচ্ছা, thank you, thank you. প্রিয় দর্শক, প্রতিটা ধানের বাজারই থাকবে। তো এই ধানের ভিডিও করতে আসে কিন্তু আমাকে ভ্যান একটা মেরে দিছে অলরেডি, ঠ্যাঙ্গে খুব জোরে লেগেছে অলরেডি। আমাকে অ্যাক্সিডেন্ট করছে দেখছেন না অটোওয়ালা ওই ওকে সামনে। যাক, কি ধান নিয়ে আসছেন আজকে? তো দর্শক, আমার 29 আর মিনিকেট এইসব ধান আর সম্পারানির কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। ভাই আজ কি ধান নিয়ে আসছেন?
আজ ভাই 29।
29 কি দাম বলছে ভাই?
1600।
1600 টাকাটা কম না বেশি মনে হচ্ছে আজকে?
হ্যাঁ, আগা হাটেও এরকমই বেচছিলাম।
আজ একটু কম নাকি? ও তাই না? আচ্ছা আচ্ছা, আমরা দেখি মিনিকেট ধানের কি অবস্থা সেটাই দেখাবো। দেখি মিনিকেট কোথায় বিক্রি হচ্ছে না। দেখি ভাই কেমন আছেন ভাই? ধান কিনতেছেন না বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ। বিক্রি করতেছি ভাই।
কি ধান বিক্রি করছেন?
এটা হচ্ছে নতুন, হচ্ছে বিনা বিষ, বিনা বিষ
হ্যাঁ, বিনা বিষ। কত বিক্রি করছেন আজকে?
1500, 100 টাকা কম।
1500। দাম আজ 100 টাকা কম। আচ্ছা, মিনিকেটের খবর দেন, মিনিকেট কি দাম যাচ্ছে? মিনিকেট সম্পারানি
না, মিনিকেটের খবর জানি ওই দিক দেখেন সম্পারেন না, 39 কিনতেছে সব,
ও 39 না? আচ্ছা ঠিক আছে।
এগুলো কিনতেছে।
স্বর্ণাবাজ কত তাহলে? স্বর্ণাবাজ?
জানি না, ওই যে আমার কিনা লেখা।
ও প্রিয় দর্শক, ধানের বাজার এত পরিমাণ ভিড় অবিশ্বাস্য, দেখতেই পাচ্ছেন। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আমন লিয়েছি ভাই, আমার এখনো বিক্রি হয়নি।
আমন কত বিক্রি করছেন? এখনো হয় নাই, দাম বলে নাই, বাজার কম না ভাই আজকে?
না, আজ দাম কম। হ্যাঁ, মিনিকেট ওই 17 17.5 লেগে হচ্ছে।
ভাই মিনিকেটের কি অবস্থা বলতে পারবেন? 17.5 হয়ে গেছে, ও কম হয়ে গেছে বুঝতে পারছি।
কালকের বাজার কম আর কাছে।
আর ইয়ে সম্পারানির কি অবস্থা?
হ্যাঁ, সব ধানে সম্ভব মোটামুটি ভালো।
কত? 17, 17.5, 18, 18 আছে না?
1800, 1800, হ্যাঁ 18 বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন যে ভাই নদীর তীরের ভিডিওটা দিন, অবশ্যই আসছি ভাই। তবে আমি বারবারই বলছি, আজকে একটা ভ্যান ড্রাইভার অলরেডি আমাকে মেরে দিয়েছে, প্রচণ্ড ব্যথা লাগছে পায়ে। তারপরেও আপনাদের কথা দিয়েছি ভিডিও করবো তো করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন নদীর পানি অলরেডি শুকায় গেছে, এর মধ্যে কিছু নৌকা আসছে, আর আগে প্রচুর নৌকা আসতো।
আমরা এখন দেখবো যে আরো কিছু ধান আসছে, সেই ধান। সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
29, 1685।
কত বিক্রি করছেন? 1685 না? ওরে বাবার, ভালো একটা দামে বিক্রি হয়েছে দেখতে পাচ্ছি আমরা। এই আজ ধানের দাম তো কম,
ধানের দাম বেশি আর আমদানিও বেশি।
ধানের দাম বেশি, আমদানি বেশি।
হ্যাঁ না ভাই, আজ ধানের দাম কত হাটের থেকে 50 টাকা মনে কম।
হ্যাঁ এটাই ঠিক, ঠিক ঠিক আছে।
আর কোনো লোক গত মঙ্গলবারের থেকে আজকে ধান 50 টাকা মনে কম,
হ্যাঁ 90% মানুষ বলছে খালি ভাইটাই খালি দাম বলছে।
দামও বেশি ধানের, ধান আমদানি বেশি।
দেখ আপনার দোয়া কবুল করুক, সামনে হাটে পারুক। প্রিয় দর্শক, ধান আর রসুনের এতটা ভিড় ভাষা নাই। আসসালামু আলাইকুম, কি ধান নিচ্ছেন ভাই?
স্বর্ণা 39, স্বর্ণা কিনছে 1410, 1400।
স্বর্ণা কত নিচ্ছেন আজকে? তারপরে কিছুটা কমছে মনে হচ্ছে বাজারটা আজকে।
বাজার কম।
ও আচ্ছা আচ্ছা, thank you.
1400।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে?
আজকে ধানের বাজার তো খুবই কম।
কম, কোনটা কম দেখি মনে হচ্ছে আপনার?
39 নিয়ে আসছি,
39। কত বিক্রি করছেন?
1500 বেচছি।
1500 বিক্রি করছেন, তাহলে একটু কম কমই লাগতেছে না? আচ্ছা, এইটা কি ধান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এইটা কি ধান যেটার উপর দাঁড়ায় আছেন?
স্বর্ণা 5, স্বর্ণা 5, নেপালি স্বর্ণা।
স্বর্ণা 5। আজকে কি ধান নিচ্ছেন তাই বলেন একটু, আর দাম বলবেন একের পর।
আর স্বর্ণা 5 আপনার হলো 1450 থেকে 1500 টাকা।
1500 টাকা, মাশাআল্লাহ,
39 ধান আপনি হলো 1500 টাকা বাজার।
1500 টাকা।
আর সকালবেলা একটু বেশি ছিল, এখন বর্তমানে কম আর কি।
ধানের যে আমদানি, আমি তো অবাক হয়ে গেছি। মানে
আজকে একটু ব্যাপক আমদানি হয়েছে।
আমি এক মণ ধান নিয়ে আসছি, তো ধান কোথায় আমি নিজেও জানি না এখন। তো যাই হোক, মিনিকেটের কি অবস্থা?
মিনিকেট আপনি হলো নতুন দাম হলো 1750 টাকা, পুরাতনটা 1850 টাকা।
আর পুরাতনটা 18, 1850, মানে আজকের বাজারও 1800, 1850। আর ইয়া সম্পারানির কি অবস্থা? এটা তো ভালো মোটামুটি,
সম্পাদন ধানের আমদানি নাই তো।
নাই দুই একটা করে আছে।
হ্যাঁ,
আর আনকমন কি ধান আছে? বিনা 7 এটাকে বলে।
বিনা সেভেন আপনি হলো 1550 টাকা বিক্রি হচ্ছে, আবার 39 ধান আছে, এগুলি সব।
তো এখন বর্তমান ধানের যে পরিস্থিতি, চাউলের সেই ক্ষেত্রে কি দাম কি পাচ্ছেন সে অনুযায়ী
না, ধানের চাইতে চাইলে চাহিদাটা একটু কম আর কি।
কম? এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, মানুষ ওই ভয়, চাল ভয় কিনতেছে।
এটার কারণ কি যে ধানের চাহিদা বাড়ছে কিন্তু চাউলের দাম
আমার বাজারটা হঠাৎ ভারত থেকে যদি চাউল আমদানি করলে হঠাৎ করে বাজার ডাউন হতে পারে, এই জন্য বিবেচনা করে ধান কিনতে।
ডাউন হতে পারে, এই জন্য। বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আমরা আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমার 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 দিকে একটু তাকান তো খালি হালকা। হ্যাঁ, তো প্রিয় দর্শক, মোটামুটি যতগুলা ধান চাঁচকৈড় বাজারে এসেছে আমি প্রতিটা ধানের চেষ্টা করেছি প্রতিটা ধানের তথ্য দেওয়ার জন্য এবং দিয়েছি অলরেডি। তারপরে যদি কেউ একটা ধান ছুটে যায়, so I am so sorry. কি ধান বিক্রি করলেন?
বিনা সেভেন 1560 টাকা।
বিনা সেভেন কত বিক্রি করলেন? কোনো আজ কম মনে হচ্ছে দাম, আজ বেশি না?
বেশি ভাই, চাহিদা বাজার বেশি,
মাত্র দুইজন ব্যক্তি বললো বেশি, আপনি আর একজন, আর সবাই বলছে।
খালি বেশি।
খালি গেছি, বাজার খালি গেছি।
50-60 টাকা কম। হ্যাঁ, রাইট রাইট রাইট। না বেশি হয়ে গেল, এত কম না, এত কমে। প্রিয় দর্শক, এই তো ছিল আজকে ধানের বাজার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর ভালোবেসে ভাই একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ, ছোট ভাই হিসাবে।